সবাইকে স্বাগতম আমার প্রথম লাইভে।
বলে কেমন আছে?
যদি কেউ দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজকে ছোট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে একটু আগেই একজন দর্শকের সাথে কথা বলতেছিলাম। আসলে দালালরা মানুষদেরকে কিভাবে বোকা বানায় এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম। লাইভে ইউটিউবে ঢুকেছে মানুষকে কি দালাল কথা কয়,
আপনার এটা হাই বললে তো আপনার সাবস্ক্রাইব করা লাগবে না।
নাম সার্চ দিলে হয়তো অবস্থা। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি ওটা হচ্ছে আপনার নতুন প্রবাসী যারা, তারা যদি টার্মিনেট খায়, নতুন বলতে সর্বনিম্ন 12 মাস, 12 মাস যাদের হয় নাই তাদের মধ্যে কেউ যদি টার্মিনেট খায় তো তাহলে তার করণীয় কি, তার কি করণীয় কিছু আছে কি না বা কি করতে হবে, এটা নিয়েই ছোট একটা ভিডিওতে কথা বলবো। কেউ যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা শেয়ার দিবেন। আমরা যখন ভিসা দিয়ে বিদেশে আসি, বেশিরভাগ লোক তো দালালের মাধ্যমে আসে। তো আসার পরে আমরা কিন্তু কফিলকে অনেক সময় দেখি না, বেশিরভাগ সময় দেখি না। কফিলের কাজ যেহেতু করি না, বাইরে কাজ করি, এটা হচ্ছে কারণ। তো এই সময় অনেক সময় কি হয়, আমাদেরকে কফিল কিন্তু টার্মিনেট দেয়া দেয় 12 মাসের আগে। টার্মিনেটটা কি, এটা নিয়ে কিন্তু অনেক ভিডিওতে কথা বলছি। টার্মিনেটটা হচ্ছে আপনার এটা না সালাম
اعطيني عرايس صغير. فين الصغير هذا؟
كوكتيل في سبيل عريسي 15 وكوكتيل 13.
هذا كم؟ لا لا، اعطيني كله زي هذا.
طيب
عرايسي في أحسن من عرايسي ولا عرايسي درجة؟
هذا أحسن، مكسرات، تمر، زبيب، كله فيه مطلوب.
طيب اعطينا، خلي كله ثلاثة عرايس، بس ما يجي مخص عشان في حليب.
يلا أيوه في حليب لازم،
كوكتيل ما في حليب.
أقدر أسوي بس عرايس لازم حليب.
لا خلاص أجل أنا كوكتيل واثنين عرايس.
إيه تمام.
তাহলে তো খুব ভালো।
الشقف فيه؟
شغاف ولا لازم شوف هناك بعدين نسوي نحاسب، ما في مشكلة. সবার কাছে দুঃখিত, আসলে ডিউটির মধ্যে আছি তো এই কারণে একটু সমস্যা হচ্ছে। তো যে বিষয়টা বলতে চাইছিলাম, যদি নতুন কেউ আসে সৌদি আরবে আসার পরে 12 মাসের কম, 12 মাসের আগে যদি টার্মিনেট খায়, তখন সে কি করবে?
প্রথম কথা হচ্ছে সে বৈধ হওয়ার মতো কোনো সুযোগ পাবে না। জাওয়াজাত আইন কিন্তু এটা এখনো বলে নাই, এ ধরনের কোনো সুযোগ দেয় নাই। তাহলে সে কী করবে? সে অবশ্যই 60 দিনের মধ্যে বৈধ চ্যানেলে দেশে চলে যেতে হবে। একমাত্র কাজ হচ্ছে তার এটাই। অথবা কফিলকে ধরে কফিলের মাধ্যমে টার্মিনেটটা ক্যান্সেল করাবে। এই দুইটা কাজের তৃতীয় তার জন্য কোনো কাজ নাই। তো যদি 60 দিন পার হয়ে যায় কোনোভাবে, তখন কিন্তু একদম সেম হরফের মতো আর কোনো কিছুই করার থাকবে না, কফিলও তার জন্য কিছু করতে পারবে না। 60 দিনের মধ্যেও সে কিন্তু অন্য জায়গায় কফল হওয়ার সুযোগ পায় না, শুধু বৈধভাবে দেশে যাওয়ার সুযোগ পায়। নতুন যারা যারা 2 বছর 3 বছর ধরে থাকে তাদের জন্য বিষয়টা কিন্তু এরকম না, তারা কিন্তু চাইলে অন্য জায়গায় কফালা হইতে পারবে অথবা বৈধভাবে দেশে যাইতে পারবে। নতুন লোক কফালা হওয়ার সুযোগ পায় না। এই
يشيل 40.
আচ্ছা,
কমেন্ট কি আছে?
এক ভাই কমেন্ট করছে, ভাই আমি নতুন, খুব কষ্টে আছি, 2 মাস হয়েছে আকামা হয়েছে, আমি এখন দেশে চলে যেতে কিভাবে যাব? ভাই আপনার যেহেতু মাত্র 2 মাস হয়েছে, এখনো 3 মাস 90 দিন পার হয় নাই, আপনি যদি এখন দেশে যেতে চান অবশ্যই কফিলকে লাগবে। 3 মাস আগে কিন্তু নিজে নিজে আপনি দেশে যাইতে পারবেন না, এম্বাসির মাধ্যমে তো যাইতেই পারবেন না। আপনি এখন যেমনি হোক কফিলকে বলে রাজি করায় কফিলের মাধ্যমে এক্সিট নিয়ে দেশে যাইতে পারবেন। এটাই হচ্ছে আপনার জন্য একমাত্র পথ। 3 মাস পার হয়ে গেলে তখন আরো অনেক সিস্টেম আছে। সালাম, মারহাবা।
আমরা দেখেন দেখি কমাই কই।
سوي لي واحد طبقات جالون. كم هذا؟
27
27. وهذا؟
20 20.
ها؟ 20. سوي واحد هذا
طيب
طبقات.
عرايسي، عرايسي ايش هذا شغف؟
Shaikh هو مو عصير، فواكه قطة.
عرايسي.
هو ما في جلن كاسة بس.
ما يجي قال
لا، خذ عرايسي خلاط، هو زي جلن.
عرايسي خلاط.
ايه، هو مكسرات، زبيب، تمر، مانجا، كله مخلوط.
طيب وكم واحد السعر؟
عرايسي 30، 30 ريال.
ها؟ هذا؟
والله مكسرات زاد.
ايش في هذا؟ كل مكان رخيص، انت غالي.
عرايسي مو رخيص والله. هو سوي شغل زبط، ما في مشكلة. خلاص ما في مشكلة، سوي سعر زبط.
سوي واحد عرايسي. طيب سوي كمان افوكادو كم؟
برضو 30. خلاص سويني واحد افوكادو.
كل مكان 25.
لا والله 25 ما في، بس انت عارف شغل هو كيف ساي زبط مرة مية مية.
والله 25. كم يسوي هذا؟
خليه يسوي كله 27 بس حاسب.
كله 27.
ايه.
خلاص تسوي كمان واحد
افوكادو.
افوكادو. افوكادو، افوكادو بس يجي ساده. سوي افوكادو.
لا، افوكادو مانجا وحليب مع بعض. لازم خلطات عشان الطعم ما في كويس.
طيب سوي واحد عرايسي، واحد افوكادو، واحد طبقات.
يطلع معك. واحد طبقات.
كم كله؟
كله سوي حاسب.
بس ما يسوي ثلج ها؟
هو كله برودة عادية عشان فواكه ثلاجة.
ها؟
كله 27 27 يعني واحد 80 بس، سوي 80.
8.
80 خلاص. خد عسي هناك. طلب مزبوط؟ ايه مزبوط. واحد افوكادو عرايسي طبقات.
كم؟ 27. ثواني يجي ثواني.
ايوه هسوي حاسب 80 خلاص. তুই কি স্যার? এখানে তো এনে দুইজন।
إيه يا سجل ও এতক্ষণ চারজন আছিল, চারজন আছিল এতক্ষণ।
না, না, চারজন আছিল। হাজারটা দিয়েছে। বন্ধুরা কেউ যদি দেখেন অবশ্যই কমেন্ট করেন, কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করেন। এমডি তাজু ভাই উনি একটা কমেন্ট করছে, বিষয়টা কিন্তু ক্লিয়ারভাবে বলছি। কারো যদি আরও কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে আমি উত্তর দিয়ে দিব সাথে সাথে।
সৌদি প্রবাসীরা আসলে সব থেকে বেশি সমস্যা পড়ে দালালের কারণে। দালালের কোনো দয়া মায়া নাই। আপনাকে ভুলভাল যে কোনো একটা কিছু বুঝাই দিয়ে আপনার থেকে টাকা নেওয়া হচ্ছে তার উদ্দেশ্য, আর কিছুই না। এক ভাই নতুন আসার পরে টার্মিনেট খাইছে, খাওয়ার পরে টার্মিনেট পার হয়ে গেছে প্রায় 8 মাস। এখন দালাল তারে বলতেছে 6000 রিয়াল দিলে নাকি তাকে আকামা বানায় দিবে। আসলে সৌদি আরবটা দালালরা মানে মগের মূল্য বাপের বেটা বানায় লাইছে। মাংতে নাই, মাংতে টাকা নাই।
মনির ভাইয়ের কাছে যান। ও।
তো টার্মিনেট বিষয়ে যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করেন। আমরা ভিডিওতে যতই বলি, মানুষ যখন বিপদে পড়ে, একটা সমস্যা পড়ে, তখন ওই সুযোগটাই দালালরা নেয়। মানে দালালরা বসে থাকে মানুষ কখন বিপদে পড়বে আর ওই সুযোগটা দালালরা নিবে। নতুন আসার পরে টার্মিনেট খাইলে টার্মিনেটের মেয়াদ থাকা অবস্থায়ও কেউ কিন্তু বৈধ হইতে পারে না নতুনরা। সেখানে একজন লোকের টার্মিনেটের মেয়াদও পার হয়ে গেছে, তাও নাকি তারে কে বলছে আকামা করে দিবে। এগুলা ভাই আসলে আজগুবি কথা, এগুলো কোনো আইনের কোনো বইয়ের কথা না, এগুলো সব আজগুবি কথা। এ ধরনের কোনো আইন সৌদি আরবে নাই। আপনি যদি বৈধ হন আমার কিন্তু লস নাই, কিন্তু আপনি যদি ভুলভাল কথা শুনা টাকা লস দেন তাহলে কিন্তু আমার এটা শুনতেও খারাপ লাগবে। এ কারণে আমরা সবসময় সতর্ক করি, যারা আমার ছোটোখাটো একটা ফ্যান বেজ আছে, বন্ধুরা আছে, তাদেরকে যতটুকু পারি কথার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে সতর্ক করার চেষ্টা করি। কি লাগবে?
অ্যাভোকাডো।
তো বন্ধুরা, টার্মিনেট সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করেন।
লাইভ করবেন সন্ধ্যা 7টার সময়।
আসলে ডিউটিতে আছে, তারপরেও এই কথাটা শুনে না ভাবলাম যে একটু লাইভে আসি, সবার সাথে একটু এই বিষয়টা ডিসকাস করি। দালালে কি বললো এটা, আমরা যে জিনিস জানি না, এত রিসার্চ করার পরে, এত তথ্য সংগ্রহ করার পরে দালালে নাকি এটা জানে, এ হচ্ছে অবস্থা। তো বন্ধু, প্রথমবার লাইভ করতে আসি, এর আগে কখনো চ্যানেলে লাইভ করি নাই। লাইভটা বেশি একটা ভালো হয় নাই হয়তোবা, কিন্তু লাইভ ভালো হওয়া তো বড় কথা না, সমস্যা নিয়ে কথা বললে, সতর্ক করতে পারলে এটাই হচ্ছে বড় কথা। তো আশা করি আপনারা বুঝছেন, টার্মিনেট নতুন, আমি কিন্তু পুরানদের কথা বলি নাই, নতুন আসার পরে কেউ যদি টার্মিনেট খায় সে কি করবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন দালাল যদি আপনাকে কোনো ভুলভাল পরামর্শ দেয়, আশা করি আপনি আর ধোকা খাবেন না। টার্মিনেট নিয়ে কারোর যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই বলতে পারেন, কমেন্ট করে বলেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। শুধু একটা কমেন্ট আসছে, উনি নতুন আসে সমস্যা, আসলে 3 মাস যাওয়ার আগে আপনি নিজ দায়িত্বে কোনো কিছুই করতে পারবেন না। কমেন্ট যে ভাই করছে ওনার উদ্দেশ্যে আসলে এটাই বলতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত লাইভটা। এর পরবর্তীতেও যদি লাইভটা কেউ দেখেন এবং কি টার্মিনেট বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যোগাযোগ করবেন, যতটুকু পারি বুদ্ধি পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, অবশ্যই পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।